29শে ডিসেম্বর 2023 ভোরবেলায় হঠাৎ করেই বেরিয়ে পড়লাম, গন্তব্য মায়াপুর। এই প্রথমবার আমি মায়াপুর যাচ্ছি, কিন্তু পরে বুঝেছিলাম সময়টা একদমই ঠিক বাছা হয়নি। এই বিষয়ে পরে ধীরে ধীরে জানতে পারবেন। যাই হোক, ভিড় এড়াতে হাওড়া থেকে 13063 হাওড়া বালুরঘাট এক্সপ্রেসের জেনারেল কোচে উঠে বসলাম। তারপর কি হলো জানতে দেখুন পুরো ভিডিওটা।
Travel with Swapno Pal.
Howrah থেকে 13063 বালুরঘাট এক্সপ্রেস আমরা উঠে পড়েছি সেই ট্রেনেতে। 7:50-এ এই ট্রেন ছাড়ার কথা, এখনও মিনিট 15-র মতো বাকি আছে। তো আমরা সেই ট্রেনেতে জেনারেল কম্পার্টমেন্টে উঠে পড়েছি, যাব নবদ্বীপ। এখান থেকে নবদ্বীপ যাওয়ার পথে মাঝখানে মাত্র একটা স্টেশন, তো তারপরেই নেমে যাব। এই ট্রেনটা খুব দ্রুত যায় এবং বারবার থামবে না এবং ভিড়টাও তেমন হবে না।
কি বলে?
ট্রেন হাওড়া থেকে নির্দিষ্ট সময়েই অর্থাৎ সকাল 7:50-এ ছেড়ে দিল। নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছানোর কথা বেলা 9:37-এ। হাওড়া থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত 103 কিলোমিটার রাস্তা যেতে সময় লাগবে 1 ঘন্টা 47 মিনিট। জেনারেল কোচ, তাই এক্সপ্রেস ট্রেন হলেও কেমন একটা লোকাল ট্রেনের ফ্লেভার রয়েছে এখানে। টিকিট চেকার একবার এসে নামকেও আসতে দু চারজনের টিকিট দেখে তার কর্তব্য সেরে গেলেন। আমরা সিট পেলেও আমাদের পরে যারা এসেছেন তারা সিট না পেয়ে গেটের কাছে দাঁড়িয়ে যাচ্ছেন। এভাবেই একসময় পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম স্টেশনে। 10 মিনিট লেটে আমরা চলে এসেছি নবদ্বীপ ধামেতে। আর খুব ভালো এলাম, মাঝখানে মাত্র একটা হল্ট ছিল। লোকাল ট্রেনে আসলে অবস্থা খুবই খারাপ হয়ে যেত, প্রচুর ভিড় হতো। তো যাই হোক, জেনারেলেতে এসেও লোকালের থেকে অনেক ভালো এসেছি। এবার এখান থেকে আমরা যাব মায়াপুরের দিকে। মায়াপুরেতে সেখানেতে গিয়ে আমরা একটা ঘর নেব, তারপরে এবার ঘোরা শুরু হবে। স্টেশন থেকে বেরিয়ে ফেরিঘাট 4 কিলোমিটার, মাথাপিছু 20 টাকা করে ভাড়া নিচ্ছে।
রাস্তায়
গঙ্গা পেরিয়ে ওপারে গিয়েই মায়াপুর। এবার টোটো থেকে নেমে এবার হাঁটছি, সামনেই ঘাট, সাইকেল জমা রাখেন ইনি। লঞ্চঘাটের কাছে এসে মাথাটা বাঁই করে ঘুরে গেল। টিকিট কাউন্টার থেকে শুরু করে জেটি পর্যন্ত কাতারে কাতারে মানুষ ভিড়ের চোটে কাতরাতে কাতরাতে সম্মুখের গতিতে এগিয়ে চলেছে। লঞ্চের জন্য লাইন, তুমুল ভিড়, হই হট্টগোল। আমিও পিঠে ঢাউস একটা ব্যাগ নিয়ে ভিড়ের মধ্যে ভিড়ে গিয়ে কচ্ছপের মতো এগোতে লাগলাম লঞ্চের দিকে। লেগে থাকলে সাফল্য আসে, আমারও সাফল্য এলো। ধাক্কা খেতে খেতে যখন অক্কা পাওয়ার জোগাড়, ঠিক তখনই এসে পৌঁছালাম লঞ্চে এবং লঞ্চও পাড়ি দিল মায়াপুর জেটির উদ্দেশ্যে।
গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। হেয়ো হেয়ো গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। হেয়ো হেয়ো গঙ্গা রাখিও যতনে বুকে নিয়া, মাগো দুলায় আসর ঢেউ দিয়া রে। হেয়ো।
মায়াপুরে এসে নামলাম, লঞ্চ ঘাট থেকে সামনে যাচ্ছি টোটো স্ট্যান্ডে, টোটো ধরবো। গঙ্গানদীর পূর্ব পাড়ে অবস্থিত মায়াপুরের আগে নাম ছিল মিয়াপুর। একসময় এই অঞ্চলটি মুসলিম অধ্যুষিত এলাকা ছিল। পরবর্তীকালে ইস্কন এখানে মন্দির নির্মাণ করে এবং এই মন্দিরকে কেন্দ্র করে এই অঞ্চলে বিদেশি অর্থ ও হিন্দু তীর্থযাত্রীর সমাগম ক্রমাগত বাড়তে থাকে। এরই ফলে এককালের মিয়াপুর হয়ে ওঠে আজকের মায়াপুর। শুনলাম এখানকার অনেক হোটেলের মালিকই মুসলমান, যদিও হোটেলের কর্মচারীরা হিন্দু এবং রিসেপশনে হিন্দু ঠাকুর দেবতার ছবি ও মূর্তি দেখতে পাওয়া যায়। তীর্থস্থানকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের মানুষের মিলেমিশে যাওয়া অনেক জায়গাতেই দেখা যায়। অমরনাথেও আমি এই দৃশ্য দেখেছি। ভিড়ের সুযোগ পেয়ে টোটোওয়ালারাও 10 টাকার ভাড়া 20 টাকা নিচ্ছে এখানে। মায়াপুরে ইস্কনের বেশ কয়েকটা অতিথিশালা আছে। ঘরের সন্ধানে প্রথমেই গেলাম গদা ভবনে। ইস্কনের সাজানো গোছানো এই অতিথিশালাটি বাইরে থেকে দেখলে বেশ ভালো লাগে।
এখানে গদা ভবনে খোঁজ করলাম, রুম নেই। এবার দেখি অন্য জায়গায়। একটার পর একটা ভবনেতে ঘুরছি, কিন্তু ঘর আর পাওয়া যাচ্ছে না। এই যে গীতা ভবন, দেখি কি হয়। গীতা ভবনে ঘর আছে, তবে 2100 টাকা করে ডবল বেডরুমের ভাড়া বলল। মনের মাঝে প্রশ্ন জাগল, গীতা ভবনে কি সারা বছরই ডবল বেডরুমের ভাড়া 2100 টাকা থাকে? আমার কাছে প্রশ্ন থাকলেও উত্তর নেই। গীতা ভবনে ঘর না নিয়ে বেরিয়ে এলাম। এত টাকা দিয়ে ঘর ভাড়া করে থাকার সঙ্গতি এই মুহূর্তে আমার অন্তত নেই। এত ভিড় এখানেতে, গিজগিজ করছে লোক, হোটেল পাওয়া যাচ্ছে না। ওই যে আশ্রমগুলো রয়েছে সেখানে তো ঘর নেই, আর মন্দিরের যে ঘর রয়েছে সেখানে তো কোনো জায়গায় ঘর পাওয়া যাচ্ছে না। আর হোটেলের চার্জ 2500, 3000 এরকম পর্যায়ে পৌঁছে গেছে। শীতকালেতে আমি অন্তত আর কোনো দিন মায়াপুরেতে আসবো না, এ তো মারাত্মক রকমের পরিস্থিতি। 100 টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে 6-7টা হোটেলে ঘুরে একটা হোটেলে উঠলাম। অনেক টানা হ্যাচড়া করে 500 টাকার ঘর 1500 টাকা দিয়ে বুক করতে হলো। এখানে 2000 2500 টাকার নিচে কোনো হোটেলে কোনো রুম নেই। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য এখানেতে হোটেলের যে রেস্টুরেন্ট রয়েছে সেখানেতেই খেলাম। খাবারের রেট ভেজ খেলে 80 টাকা এরকম, ডিম ভাত 100। নবদ্বীপের দই হলো বিখ্যাত। তো রয়েছে মায়াপুরে, গঙ্গার এপার আর ওপার। তো এখানকার দইও নিশ্চয়ই ভালো হবে। আর দই এখানেতে লাল দই যেটাকে বলে মিষ্টি দই, এর দাম হচ্ছে 200 টাকা কিলো। এখানকার দই সত্যিই দারুণ। মুখে দিয়ে যা মনে হচ্ছে দুধকে ঘন করে জাল দিয়ে ক্ষীর বানিয়ে তাই দিয়ে দই করা হয়েছে। গঙ্গার স্নানের ঘাট।
স্নানের ঘাটেতে চলে এসেছি, অনেকেই এখানেতে স্নান করছেন। ঘাট কিন্তু পাকা নয়, এমনি কাঁচা ঘাটই, কোনো রকমভাবে বাঁশ কাঠ এসব দিয়ে তৈরি করে রাখা আছে, বালির বস্তা। কিন্তু বেশ হাওয়া আছে এবং ভালো লাগছে। সন্ধ্যায় এই সমস্ত প্রদীপগুলোকে জলে ভাসানো হবে। গদা ভবন থেকে ইস্কনের যে গদা ভবন আছে অতিথি নিবাস, সেইখানেতেই রয়েছে ট্যুরিস্ট হেল্প সেন্টার। তো সেই ট্যুরিস্ট সেন্টার থেকে বিকেলবেলাতে গঙ্গা বক্ষে ভ্রমণের আয়োজন করা হয়ে থাকে। 100 টাকা করে মাথা পিছু নেয়। একটু আগে আগে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু ওই গঙ্গা বক্ষে ভ্রমণটা করা যায়। তো আমি ওই টিকিট বুক করেছি, আমাদেরকে এখানেতে নিয়ে এসছে। এবার গঙ্গা বক্ষে ভ্রমণ করব। Boat ride and Ganga Puja, এই টিকিট। এখন 2:55 বাজে। 3টের সময়তে একটা বোটের স্লট আছে, আর বিকেল 4টের সময় একটা স্লট আছে। 1 ঘন্টার বোট রাইড হয়। তো আমরা 3টে স্লটেতে জায়গা পেয়ে গেছি, তাই যাচ্ছি। আমি আর মৌসুমি জায়গা পেয়েছি, বাকিরা সব হোটেলেই রয়েছে। বাচ্চারা ঘুমোচ্ছে, বয়স্ক মানুষও আছে, তারাও ঘুমোচ্ছে। আমরা বেরিয়েছি টং টং করে ঘুরতে ঘুরতে এই বোটেতে চলে এসেছি জেটিতে। সবার নাম ডেকে ডেকে নেওয়া হলো যে যারা নাম এনলিস্ট করেছিল তারা সবাই এসেছে কিনা। নৌকা ছাড়া হচ্ছে এবার। আপনিও যদি এমন বোট রাইড করতে চান তাহলে দুপুরের মধ্যেই গদা ভবনের ট্যুরিস্ট হেল্প সেন্টারে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। এই রাইডের জন্য মাথাপিছু 100 টাকা করে নেওয়া হয়। এক একটা বোটে কম বেশি 50 জন যাত্রী ভ্রমণ করতে পারেন। জলবিহারকালে নৌকায় গঙ্গা পুজো হয়, শ্রী চৈতন্যদেবের সম্পর্কে কিছু কথা এবং শ্রীকৃষ্ণের নামগান করা হয়।
হাতে জল দিয়ে হাত ধুয়ে নেওয়া হলো, গঙ্গা জল দিয়ে হাত পরিষ্কার করে নেওয়া হলো। এবার পুজো শুরু হবে, নৌকায় বসে গঙ্গা পুজো।
শঙ্কর মলিনী বাসিনী বিমলে বাবা মতি রাস্তাম তব পদ কমলে।
শঙ্কর
জলমিতা নদীর উপরে ধীরেন্দ্র সেতু, যাকে আগে ব্যবহার করছে ব্রিজ অফ the cross.
সামনের কিশোরকে দেখে এতক্ষণের ভালো লাগা নিমেষে উধাও হয়ে গেল। যে কিশোরের এখন স্কুলে যাওয়ার কথা, মাঠে খেলার কথা, তাকে পেটের তাগিদে ইস্কনের নৌকার খালাসি হতে হয়েছে। ভারতবর্ষে এই দৃশ্য আর কতদিন দেখতে হবে জানি না। দেশবাসীর উন্নতির জন্য এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া আশু প্রয়োজন। শিশুশ্রম আমাদের সবার লজ্জা ও ব্যর্থতা। পাক্কা 4টে বাজে, আমাদের লঞ্চ জেটিতে এসে ভিড়ল। 1 ঘন্টার নৌকা বিহার শেষ, সেই সাথে হলো গঙ্গা পুজো। বেশ ভালোই লাগলো। ফিরে যাচ্ছি আবার হোটেলে। পরের স্লট আসছে, দ্বিতীয় স্লট। এখানে রাস্তায় ধনেপাতা, লঙ্কা আর কাসুন্দি দিয়ে পেয়ারার চাট খুব বিক্রি হচ্ছে। মৌসুমীর ইচ্ছাকে মর্যাদা দিয়ে 20 টাকা দিয়ে পেয়ারার চাট কিনলাম। দুকুচো মুখে দিতেই বাপরে বাপ, ঝালের চোটে ব্রেন শর্ট হয়ে যাওয়ার জোগাড়। উফ!
দুপুরবেলাতে হোটেলেতে খেয়েছিলাম, তো এখানকার প্রসাদ তো খাওয়া হয়নি, তার জন্য ঘোরাঘুরি করে নৌকা বিহার করে আবার ফিরে এসেছি। এখানেতে এসে ইস্কনের গদা ভবনে এসেছি। এখান থেকে রাতের খাবারের কুপনটাকে কাটবো। তো এখানেতে খাবারের কুপনের কী রকম কী আছে একবার একটু দেখে নিই, চলুন। ডিনার 100 টাকা, আর 50 টাকা আছে রাইস, চাপাটি, ডাল, তরকা আর সিজনাল গ্রেভি সবজি আর সুইট একটা। এই ডিনারের কুপন কাটলাম, 50 টাকা করে কুপনটা কেটেছি। শ্রীধাম মায়াপুর ডিনার প্রসাদম, টাইম 8টা থেকে 8:30 আর 8:30 থেকে 9টা। গদা ভবন থেকে এটা কেটেছি। এখানে টাইম একরকম লেখা রয়েছে 8টা থেকে 9টা, কিন্তু আমাকে বলে দিল 8:30 থেকে 9টার মধ্যে চলে আসবেন। আর পাশেই হচ্ছে খাবারের জায়গা। তো এই জায়গাটা আমরা তার আগে অবশ্য সন্ধ্যারতি দেখব, মন্দিরগুলোকে ঘুরে দেখব এর মধ্যে। আর আজকে তো খুব ভোরে উঠেছি, সবাই খুব ক্লান্ত, ন্যাচারালি আজকে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়াটাই দরকার। এই পর্বে আর কিছু দেখাচ্ছি না, পরবর্তী পর্বে আপনাদের ইস্কন মন্দির ঘুরিয়ে দেখাবো এবং শ্রী চৈতন্য স্মৃতি বিজড়িত নবদ্বীপ ঘুরিয়ে দেখাবো। এখন দেখুন তারই কিছু ঝলক। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।